কিভাবে প্রপার ওয়েতে প্রপার টেকনিকে আমরা স্ম্যাশটা করব। আমি এখন দেখাচ্ছি যে আপনাদের পায়ের পজিশন এবং হাতের পজিশন কি থাকবে এবং কিভাবে আপনারা প্রপার টেকনিকে অ্যাপ্রোচ করবেন for attacking. Okay okay, let's go. তো আমি যেটা দেখাবো সেটা হচ্ছে পায়ের যে জায়গাটা আছে, যদি আমরা ডান হাতি হই সেক্ষেত্রে আমরা বাম পাটা একটু আগে এগিয়ে রাখবো, হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের স্টেপিংয়ের জন্য। আর যদি আমরা বাম হাতের হই, যদি বাম হাতে খেলি তাহলে হচ্ছে আমরা ডান পাটা একটু এগিয়ে রাখবো। হ্যাঁ, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আর যে বিষয়টা হচ্ছে যে আমাদের এই যে দাঁড়ালাম আমরা, জাস্ট একটু স্লাইড, নিটা ব্যান্ড হবে এইভাবে, এবং আমরা জাস্ট পজিশনে থাকবো। পজিশনে থাকলে এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হচ্ছে হাতের পজিশন। হাতের পজিশন কী হবে যে আমরা অ্যাপ্রোচ যখন করব, আমরা যখন হচ্ছে আর্চিং করব, তখন আমাদের পায়ের সাথে না হাতের যে মিলটা থাকবে, যেটা এই যে হাতটা আছে আমাদের বাম হাত, এটা হচ্ছে সাপোর্টিং, because of আমাদের তো ব্যালেন্স মেনটেন করতে হবে উপরে উঠে, হ্যাঁ, তো এটা হচ্ছে সাপোর্টিং হ্যান্ড। এবং আমাদের হাতের পজিশন যে আমরা এখান থেকে এসে জাস্ট ব্যাকে যে আর্চিংটা হবে এভাবে যায়, এবং দেন হচ্ছে আমরা অ্যাটাকিংয়ের সময় যাবো হচ্ছে হাত পুরোটা সোজা হবে এবং এটা নেমে আসবে একই সাথে, হ্যাঁ, এটা কিন্তু কোনোভাবেই হচ্ছে ভাঙবে না, এটা স্ট্রেট থাকবে, অ্যাটাকিংয়ের সময় স্ট্রেট থাকবে, এই যে ফলো থ্রুতে জাস্ট স্ট্রেট থাকবে এভাবে। এবার এ হচ্ছে প্রপার ওয়ে, হ্যাঁ, আমরা কোনোভাবেই হচ্ছে হাত ভাঙবো না, একদম স্ট্রেট থাকবে।